যে পরিবেশ নিয়ে যে সাংবাদিকতা, সেই সাংবাদিকতার চর্চা করতে গিয়ে তৃণমূলে, গ্রামে, গঞ্জে, মফস্বলে যদি কোনো সাংবাদিক, কোনো রিপোর্টার কোনো ধরনের সমস্যায় পড়েন স্থানীয় কোনো সো কল্ড প্রভাবশালী দ্বারা যারা পরিবেশকে নষ্ট করার চেষ্টা করছেন, সেক্ষেত্রে আমরা সেই সাংবাদিকদের, রিপোর্টারদের পূর্ণাঙ্গ সমর্থন, সহযোগিতা এবং সুরক্ষা নিশ্চিত করব। কারণ হচ্ছে জাতীয়ভাবে, কেন্দ্রীয়ভাবে আমাদের অবস্থান পরিবেশ সুরক্ষার পক্ষে। কাজেই যারা পরিবেশকে, আমরা তো ক্লাইমেট বিপর্যয়ে পড়েছি, এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়ে সরকারিভাবে আমরা অবস্থান পরিষ্কার করেছি যে পরিবেশ সুরক্ষার পক্ষে আমাদের অবস্থান। পরিবেশ বিপর্যয় বিপর্যয়ের সবচেয়ে বড় আমরা ভুক্তভোগী, কিন্তু আমাদের দায় সবচেয়ে কম। কিন্তু বিদেশে বিভিন্ন পর্যায়ে সবাইকে আমরা দোষ দিচ্ছি, তারা দায়ী, তাদের কাছ থেকে আমরা আমাদের ক্ষতিপূরণ আদায় করার জন্য নেগোশিয়েট করছি। তাহলে আমাদের দেশের ভিতরে আনাচে কানাচে কেউ যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী তাদের ব্যক্তি বা গোষ্ঠী স্বার্থে পরিবেশকে বিপর্যয়ের সম্মুখে ফেলেন এবং সেই বিষয় নিয়ে সাংবাদিকতা করতে গিয়ে আবার যদি কোনো সাংবাদিক বা রিপোর্টারকে বিপদে পড়তে হয়, আমরা তাদের পাশে দাঁড়াবো এবং তাদেরকে সুরক্ষা দেওয়ার পূর্ণাঙ্গ ব্যবস্থা করব। এবং দরকার হলে আজকে আমি মুখে বলছি, এটা নিয়ে একটা প্রাতিষ্ঠানিক একটা অ্যাপ্রোচ আমরা নিব। কারণ এইখানে আমরা মনে করি সাংবাদিকতা চর্চা করতে গিয়ে গিয়ে যারা স্থানীয় পর্যায়ে এই ধরনের বিচ্যুতি, ব্যত্যয় বিষয়গুলি তুলে ধরবেন, তারা সরকারকে সহযোগিতা করছেন, দেশকে, জনগণকে সহযোগিতা করছেন। তাদেরকে আমরা বন্ধু হিসেবে দেখতে চাই, গ্রহণ করতে চাই। এবং এই বিষয়টি আমি বলার জন্য বলছি না, মন থেকে বিশ্বাস করে বলছি, এটুকু আপনারা নিশ্চিত থাকেন।